দেখতে দেখতে বিবাহিত জীবনে 7টা বছর কেটে গেল। আজ থেকে 7 বছর আগে এক ঘরোয়া আয়োজনে আমাদের বিয়েটা হয়েছিল। পরে অবশ্য অনুষ্ঠান হয়েছে, কিন্তু যতই অনুষ্ঠান হোক সেই দিনটাই আমাদের কাছে বেশি স্পেশাল। চোখের পলকে 7 বছর কেটে গিয়েছে, মনে হয় যেন 7 বছর না 7 দিন। 2 থেকে এখন আমরা 4 হয়েছি। মনে হয় যেন এই তো সেদিন কোনো এক শুক্রবারে আমার খালামণি আমাকে সিম্পল সাজিয়ে দিয়েছিল। তখন বুঝতাম না যে বিয়ে কি, সংসার কি, দায়িত্ব কি। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া যে এমন একজন মানুষ আমার কপালে লিখে রেখেছেন, যার সাথে 7 বছর না 7 জনম কাটাতে চাই। তো আমি এখানে এক কাপ চা বানিয়ে নিয়েছি, বারান্দায় বসে এখন চা খাবো। আসলে সকালবেলা এক কাপ চা না খেলেই নয়। আর এখানে মগটা আমি গত 2 দিন আগে কিনে এনেছি, তাই ভাবলাম যে নতুন মগটাকেই আজকে উদ্বোধন করি। আজকে যেহেতু আমাদের anniversary, তো আমি এখানে একটু মেহেদি পরবো। আসলে প্রতি বছর anniversary তে সেই বিয়ের দিনের মতোই হাত ভর্তি মেহেদি পরা হয়, সেই বিয়ের শাড়ি পাঞ্জাবি পরা হয়। যত প্ল্যানই থাকুক, গত 7 বছরে এটা কখনোই মিস হয়নি। আসলে এটার মধ্যেও আলাদা একটা ভালো লাগা কাজ করে। আসল কথা হলো আমরা কখনোই পুরনো হতে চাই না, সব সময় নতুনই থাকতে চাই। তো যাই হোক, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আরও শত বর্ষ যাতে এই শাড়ি পাঞ্জাবি পরে কাটানোর সৌভাগ্য মহান আল্লাহ তাআলা দান করেন।